এই জায়গাটা অসাধারণ টাফ, বেশ টাফ, বেশ টাফ। ও হো, ডান দিকের ভিউটা মারাত্মক লাগছে। আমরা এসেছি ghatshila একদিনে একটা ট্রিপে দু তিনটে জায়গা দেখার জন্য। আমরা burudih ড্যাম lake চলে এসেছি। বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। বোটিং বলতে ওই সাইকেলিং করা বোটিং, যেটা পুরো একটা এ শেপের রয়েছে, অসাধারণ, লেয়ারের পর লেয়ার, লেয়ারের পর লেয়ার, প্রচুর পাহাড় একসাথে। যদি দুটো এপিসোড হয় তাহলে আগে প্রথমের এপিসোডটা দেখে আসুন, তারপর এই ভিডিওটা দেখুন।
ব্যাস, আটকে গেছে, আটকে গেছে।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, যা।
খেলবো নাকি?
ওরা নামলো, এবার আমি আস্তে আস্তে নামি। একদম খুবই সাবধানে নামতে হবে, এখানটার অবস্থা খুবই খারাপ। ও, এই জায়গাটা অসাধারণ টাফ, বেশ টাফ, বেশ টাফ, কারণ রাস্তাটা খুব বেশি খাড়াই নয়, খাড়াই সাথে আবার রয়েছে কি বড় বড় গাভেলস। লাভলি, সুপার সুপার। ও মানে একদিনে এরকম অ্যাডভেঞ্চার করতে পারবো সেটা কখনো ভাবিনি। এত অ্যাডভেঞ্চার একদিনে, জাস্ট অসাম। ও হো, ডান দিকের ভিউটা মারাত্মক লাগছে, দারুণ লাগছে, দারুণ, অসাধারণ, পুরো চুম্মেশ্বরী একদম।
সামনে হচ্ছে মোটা, সনত, প্রীতম তিনজনেই যাচ্ছে। ও ও ও ও ফুল অফরোড, হাত ব্যথা হয়ে গেছে, ওই বাবা। নমস্কার বন্ধুরা, বাঞ্চ অফ বাইকার্সের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা এসেছি ghatshila একদিনে একটা ট্রিপে দু তিনটে জায়গা দেখার জন্য। হ্যাঁ, যেদিক ভালো লাগে চ। হ্যালো, বলছি burudih lake টা এদিকেই তো? না এদিকটা, এদিকেই তো? Okay okay okay, thank you. এদিকে আপনি যাবেন, খুবই খারাপ রাস্তা, ওই কিলোমিটার দুয়েক। না না না, গাড়ি চলে যাবে, গাড়ি চলে যাবে। আমরা হচ্ছে বিভূতিভূষণের বাড়িতে গিয়েছিলাম, ওখানে গিয়ে দেখি যে বিভূতিভূষণের বাড়ি বন্ধ রয়েছে, কারণ কেয়ারটেকার নেই। সেই বন্ধ দেখে আমরা মোটামুটি ওই বাইরেটা একটুখানি ওভারঅল দেখলাম, আহা দেখে চলে এসেছি সোজা dharagiri waterfall এর কাছে, যেখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রচুর সময় কাটিয়েছেন। ওনার বাড়ি থেকে 14 কিলোমিটার দূরে অবস্থিত। উনি এই 14 কিলোমিটার পায়ে হেঁটে রওনা দিয়ে এখানে আসতেন। তখনকার যদিও এইসব এত পিচের রাস্তা, এত ঘরবাড়ি ছিল না, জঙ্গল ছিল প্রচুর। উনি হয়তো পাহাড় টপকে কখনো এসেছেন, কখনো রাস্তা দিয়ে এসেছেন, বিভিন্ন জায়গা দিয়ে এসে থাকতে পারেন। এখানে অনেক সময় কাটিয়েছেন, তো সেই কারণে এই জায়গাটা অনেকটা বেশি পপুলার হয়ে গেছে। তো আমরা এখানে এসে প্রায় 2 ঘন্টা টাইম কাটালাম। এবার যাচ্ছি এখান থেকে বেরিয়ে burudih lake এর দিকে, যে ভিডিওটা আপনারা এবার দেখতে চলেছেন। তো বন্ধুরা ঝটপট আগের এপিসোডটা দেখে নাও, ওটা মিস করো না, ওটা একটা দুর্দান্ত দুর্দান্ত একটা অ্যাডভেঞ্চার রয়েছে, ওটা মিস করো না, ওটা দেখে নাও, তারপর এসে এই ভিডিওটা দেখো। ও রাস্তা অসাধারণ অসাধারণ। যারা আগের ভিডিও দেখেছো তারা এই রাস্তার ছবি দেখেছো, কারণ আমি উঠেছিলাম এই রাস্তা দিয়ে, আর এখন নামছি এই রাস্তা দিয়ে। burudih এখান থেকে 4 কিলোমিটার, মানে dharagiri ফলস থেকে burudih lake হচ্ছে 5 কিলোমিটার। একটা ছবি তো বানতা হে বস, এই ছবিটা আপনি পেয়ে যাবেন আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে @bunchofbikers_bob। তো বন্ধুরা আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আমরা burudih ড্যাম lake চলে এসেছি, এই এখান থেকে আমরা ডান দিক নিচ্ছি burudih ড্যামের ভেতরে।
তো এইখানেই burudih lake এ বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। বোটিং বলতে ওই সাইকেলিং করা বোটিং, যেটা হচ্ছে পায়ে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হয়। তো এই ওখান থেকেই ঘুরে এলাম জাস্ট। কেউ বোটিং করছে কিনা দেখতে পেলাম না, তো ওই বোট রাখা আছে। এখন এই আমার পাশে এই যে দোকানটা, এই দোকানটায় খাবার অর্ডার করা হয়েছে। মুরগির মাংস, ভাত, সবজি টবজি এইসব থাকবে। 200 টাকা পার প্লেট। তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট। মোটামুটি ঠিকঠাক খাবার ছিল, 200 টাকা করে, মোটামুটি রিজনেবল, অসুবিধা নেই। আপনারা এখানে এসে বিন্দাস খাওয়া দাওয়া করতে পারেন। অনেকগুলো দোকান রয়েছে, দোকান ঘুরে যাচাই করে আপনারা খেতে পারেন। প্রচণ্ড রোদ, পুরো মাথার উপরে রোদটা রয়েছে, সাথে এই রকম একটা বিউটি যাকে ছেড়ে যেতে একদমই মন চাইছে না। এই ঠিক আমার পিছন দিকে রয়েছে, এই যে, ওহ অসাধারণ লাগছে, অসাধারণ। এখানটায় পাহাড়টা একটা অপূর্ব লেয়ারিং হয়ে রয়েছে, এত সুন্দর। এই জায়গাটা যদি ম্যাপে দেখেন কখনো, এই burudih lake এর এইখানটায় দেখবেন মানে পুরো একটা এ শেপে রয়েছে, অসাধারণ। লেয়ারের পর লেয়ার, লেয়ারের পর লেয়ার, প্রচুর পাহাড় একসাথে, দারুণ দেখাচ্ছে জায়গাটা। আমি প্রত্যেককে রেকমেন্ড করব একবার অন্তত আসুন, ghatshila ঘুরে যান, ghatshila র burudih lake আসুন, dharagiri ঘুরে যান। তো পুজোয় কোথায় যাব কোথায় যাব কোথায় যাব এই করতে করতে ghatshila চুজ করেছিলাম। তো সঙ্গে সঙ্গে ঘাটশিলার কিছু ডিটেলস জোগাড় করে ফেললাম আর এরকম একটা মনোমুগ্ধকর পরিবেশে এসে হাজির হলাম। এই ঘাটশিলার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার ভিডিও নতুন দেখছেন, আমার চ্যানেলে নতুন, তাদের কাছে একটাই অনুরোধ, please subscribe my channel, subscribe করে দিন আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিন। তো বন্ধুরা, আমরা এই burudih lake থেকে বেরোচ্ছি, এবার বাড়ির দিকে রওনা দেবো। এখানে এই যে বিভিন্ন দোকান রয়েছে খাবারের, যেখান থেকে খুশি আপনি খেতে পারেন। এখানে গোটা মুরগও পাওয়া যায়, তার একরকম আলাদা রেট আছে। তবে গোটা মুরগ নিলে একটু লক্ষ্য রাখবেন যে মাংসটা ঠিকঠাক দিচ্ছে কিনা।
Bye bye Burudih lake, bye bye Dharagiri. আবার কখনো সুযোগ হলে অবশ্যই আসবো তোমার এই মহিমায় নিজেকে আমোদ করতে। এখন 3টে বাজে, আমরা 3টে এই burudih lake ছেড়ে বেরোলাম সোজা বাড়ির পথে। তো বন্ধুরা, আমার এই ঘাটশিলার ভিডিও আপনাদের কেমন লাগলো? আশা করছি দুটো এপিসোডই হয়েছে, যেহেতু এখনও এডিট করিনি তাই আশা করছি বলছি। যদি দুটো এপিসোড হয় তাহলে আগে প্রথমের এপিসোডটা দেখে আসুন, ওপরে আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম, তারপর এই ভিডিওটা দেখুন। ঘাটশিলার তিনটি খুবই জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ প্লেস আজকে আমরা ভিজিট করলাম, সেটা হচ্ছে gourikunj, যেটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। তারপর আমরা গেলাম হচ্ছে dharagiri, ওখান থেকে সোজা gourikunj থেকে ওটা হচ্ছে 16 কিলোমিটার। dharagiri থেকে বেরিয়ে এসে আমরা burudih lake এ ঢুকলাম। অ্যাকচুয়ালি dharagiri যাওয়ার সময়ই burudih lake পড়ে, burudih লেকটাকে পেরিয়ে তারপর dharagiri যেতে হয়। এবার যেহেতু আমাদের লাঞ্চ করার ব্যাপারটা burudih লেকেই প্ল্যান ছিল, তাই আমরা কি করলাম, আমরা আগে dharagiri চলে গিয়েছিলাম, দিয়ে ওখান থেকে ঘুরে এসে তারপর burudih গেলাম। ব্যাপারটা হচ্ছে এরকম তো অনেক জায়গায় গিয়েছি, পুরুলিয়া কিছুটা এইরকমই ঘেঁষা, পাহাড়ের উচ্চতাগুলো সেরকমই মনে হচ্ছিলো। পুরুলিয়াকে সামনে থেকে দেখেছি অনেক, কিন্তু প্রত্যেকটা জায়গায় একটা নিজস্ব মাহাত্ম্য রয়েছে, সেই মাহাত্ম্যটাকে গুরুত্ব দিয়ে সব জায়গায় আমাদেরকে ঘুরতে হবে। যে আমরা এরকম একটা জায়গায় গিয়েছি বলে যে আর একটা জায়গায় আসবো না, এরকমটা ব্যাপার নয়। আমরা প্রত্যেকটা জায়গায় ভিজিট করতে ভালোবাসি, বিশেষ করে যেসব অফবিট প্লেসেস সেইগুলো খুব ভালো লাগে আমার বিশেষ করে। সত্যি কথা বলতে তোমাদের কাছে বলতে লজ্জা নেই, আমি এখনও নর্থ বাইক নিয়ে যাইনি, অনেক রাইড করেছি, কয়েকটা লং রাইডও করেছি, তবে খুব বেশি না, মানে প্রো রাইডার এখনও হয়নি, তবে টুকটাক রাইড করেছি যেটা দিয়ে ভালো একটা অভিজ্ঞতা মোটামুটি অর্জন করেছি। তবুও আমি ওই নর্থের দিকটায় একটু অ্যাভয়েড করি, যা ডিজাস্টার হয় না ওদিকে। আর সবথেকে বড় ব্যাপার, আমার ওই নর্থের প্যাটার্নের থেকে সাউথের প্যাটার্নটা একটু বেশি ভালো লাগে। এই হচ্ছে আমার একটা মুদ্রা দোষ, আমি কারোর সাথে কারো তুলনা করছি না, আমি জাস্ট আমার ভালো লাগাটা বলছি। তো আমরা এই dharagiri র burudih lake এখান থেকে বেরোচ্ছি, বেরিয়ে এবার বাঁ দিকে যাব। 232 কিলোমিটার কলকাতা এখান থেকে, আর আমরা যাব 174 কিলোমিটার সম্ভবত। ঠিক আছি তো? হাইওয়েতে উঠে পড়েছি আমরা, এবার দিনের আলোয় যতটা বেশি টেনে নেওয়া যায়।
তো বাঁ দিকটা দেখো, বাঁ দিকটা পুরো সাদা হয়ে আছে। আর এইখানে এই লরির লাইনটা দেখো, আমরা যখন সকালে অর্থাৎ রাতে এখান দিয়ে ক্রস করি তখনও এইরকম লাইন ছিল, এখনও সেই একই লাইন। এই জায়গাটা হেভি ডেঞ্জারাস হয়ে আছে, কারণ আমরা যখন যাচ্ছিলাম ওই লেন দিয়ে কিছু গাড়ি পাস হচ্ছিল। আমরা মোটামুটি খড়গপুর এন্টার করছি, প্রায় ঢুকেই গেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে ওই যে ব্রিজটা, ওটা হচ্ছে বলতে পারে খড়গপুরের সিগনেচার একটা। ওরে বাপরে, কত গরু বাবা!
প্রত্যেকটা গরুর গায়েতে এস বলে একটা স্ট্যাম্প মারা আছে। শিংগুলো ওরে বাবা এখনো রয়েছে।
আমরা এখন খড়গপুর চলে এসেছি, এই জাস্ট খড়গপুর থেকে বেরোচ্ছি। খড়গপুরে একটু লিকার চা খেলাম, খেয়ে এবার বাড়ির দিকে বেরোচ্ছি। ঠিক আছে, আর কোথাও দাঁড়াবো না, একদম সোজা বাড়ি। 7:30টার মধ্যে বাড়ি ঢুকে যাবো। অনেক তাড়াতাড়ি এসেছি, ভালো ট্রেনে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার এই চ্যানেলে নতুন, যারা আমার এই ভিডিও নতুন দেখছো, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাও প্রেস করে দাও। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ততক্ষণ পর্যন্ত ride safe, use helmet, stay happy and stay blessed. Tata, bye bye.